হয়ে গেছে।
কোথায় যাবো কোথায় এখন?
আমরা যাবো একটু ইলামবাজার যাবো ভাবলাম।
তোকে ভাবলাম এক জায়গায় নিয়ে যাবো, যেতে পারলি না।
কোথায় যাবি?
সেই সূর্যমুখী ফুলের বাগান করেছে এখানে।
চল আমি যাবো, চল।
সবাই ছবি যাচ্ছে দেখিস না সূর্যমুখী ফুলের বাগান?
কোথায় করছে রে বাগানটা? এইদিকে।
হ্যাঁ।
কালকে দেখছি এখানে ছিল।
তুই ইলামবাজার যাবি বলছিস?
না, এখনই যে মারা রেডি এখনই চলে আসবো।
যাবি? ভাই কোথায়?
ভাই
ভাই গেছে বেড়াতে।
কোথায় গেছে? মা বাড়ি?
মিমি বাড়ি।
মিমি?
হুম।
মাসি মাসি।
সেটা আবার মিমি বাড়ি বলছিস কেন?
ও মিমি বাড়ি, মিমি বাড়ি।
আজকে ঘোরায় পরে অন্য একদিন এসে নিয়ে যাবো। ভাই আসুক, ভাই আসুক, নিয়ে যাবো, নিয়ে যাবো। থাকবে তো ওটা কোনো।
আমি আজকে
ভাই আসুক। ও ভাই, চলো ওই ওখানে ওই যেটা বানাবো, চালাটা রান্নার চালাটা বানাবো। হ্যাঁ, চলো দেখি কটা বাস লাগবে, তাহলে বাস নিয়ে আসতে হবে, বাস। দেখো বাবা কতগুলো বাস লাগবে।
লাগবে 10-12টা লাগবেই।
এই দেখো চারটে পিলার আছে। হ্যাঁ, চারটে পিলার, চার সাইডে পিলার আরো দুটো লাগবে, যেগুলো মিডলে দেওয়া হয় তোকে বড় লাগবে। 10টা বাস আনলে হয়ে যাবে।
10-12টা লাগবে।
না আরো বেশি লাগবে, বাতা হবে না।
আনলেও তাও ঘিরে 10-12, 12টা 13টা নিয়ে চলে আসবি।
কটা আনবো তাহলে? আর কিরকম ওই পুরো গোল করবা না সেই চার চার করবা? চার গোল।
গোল।
গোল করলে জল ঢুকবে এই করে।
হ্যাঁ, গোল করলে আবার জল ঢুকবে, ঠিক বলেছিস।
চার কোনায় করতে হবে।
চার কোনা করতে হবে, নাহলে জল ঢুকে সব নষ্ট হয়ে যাবে না।
চার কোনা দিলে সাইডে দিয়ে চার দিতে হবে, চার পা দিতে পারবে।
কি বলছিস?
বাবাকে বলছি পয়সা দাও, বাসটা নিয়ে আসি। পয়সা দাও।
দেবো না।
দাও পয়সা দাও,
কি
যখনই আসবে বুঝলি শোভন,
বাসটা নিয়ে আসি।
হ্যাঁ
ওর বান্দা ধরা 500 টাকা যখনই আসবে বাড়ি।
হ্যাঁ, একবার না দুবার দিয়েছে।
আমার কাছে নেবে আলাদা, ওর বাবার কাছে নেবে আলাদা, দোকানে চলে যায়, বাবা পয়সা দাও, আবার আমার কাছ থেকে নিয়ে যাবে।
আমাকে দিতে হবে,
ওকে দিল, ওকে দিতে হবে।
আমাকে দিতে হবে না, পালা এখান থেকে।
দাও আসা পালাতে যা। কত করে নেয় এখন বাস?
তো বলি নাই তোকে, কথা বলিস কেন রে তুই?
একবারও বলিনি, একবারও বলিনি, একবারও বলিনি।
এটা কত আশা করে বানালাম আমি।
ও
কি এইটা?
এটা প্রসাদ ঢাকা, পুজো করতে যাই না, তখন প্রসাদ ঢাকা লাগে, নিয়ে এটা বানানো হয়েছে, আমি বানিয়েছি, আরও আছে দুটো, আশেপাশে অনেকজনকে বানিয়ে দিয়েছি
হ্যাঁ।
কি এটা?
প্রসাদ ঢাকা।
এটা বানিয়েছো নিজে?
হ্যাঁ, এইভাবে ধর, কুরুশ কাটা দিয়ে।
কি দিয়ে? কি দিয়ে বানিয়েছো? কুরুচ কাটা আবার কি?
চিনিস না?
চেনে না, এত বড় ছেলে হয়ে গেছে কুড়ি টাকা।
কুরুচ কাটা আবার কি?
আরো আছে, আরো অনেক কিছু বানাবো, আর বানাবো, ওল নিয়ে এসে আর একটা বানাবো।
ভালোই তো বানাইছো।
এই দেখ, ওটাতে দুটো কাজ হবে, প্রসাদ ঢাকাও হবে, আবার এটাও হবে।
তুমি তো হাতের কাজ ভালো জানো।
আরো আছে, কত কিছু আছে, আসন আছে, কতগুলো জিনিস। আমি এই যে রেডি হলাম, এখন মাথা ফাতা ছাড়াই। তুই জামা চেঞ্জ করবি না?
তুই রেডি? তুই রেডি?
এই সুতিটাই পরবি এখন।
তুই রেডি? তো যে সূর্যমুখী বাগানের কথা বলছিলাম, বোনকে বললাম যে চ ঘুরে আসি গা। তো এই যে সেই সূর্যমুখী ফুলের বাগান, একদিন নিয়ে আসবো বোনকে দেখি। বোন আজকে তো গেল ইলামবাজারে, আর তার থেকেও বড় কথা ঘরে ভাই ছিল না, ভাই গেছে বেড়াতে, যার জন্য আর এলাম না। একদিন দেখি ফ্যামিলিকে নিয়ে বিকালবেলার দিকে এখানে ঘুরতে আসবো। তো জায়গাটা মানে একটা মাটি, এখানে সব রকম কিছু চাষ হয়, মানে ধান, গম, আলু এগুলো চাষ হয়। এই সূর্যমুখী ফুলটাও চাষ করেছে তেলের জন্য, অনেকটা জায়গা জুড়ে পুরো চাষ করেছে। আর এই জায়গাটা এখন এতটাই পপুলার হয়ে গেছে, মানে কি বলবো, সবাই এসে এসে এখানে ছবি করছে, তারপরে ইনস্টাগ্রামে রিলস। এক একটা গাছ এতটা পরিমাণে ভারী, মানে ঝুলে পড়েছে ভারী, পুরো হাতের সমান। প্রচুর লোক আসে না বিকালে এখানে।
প্রচুর লোক, প্রচুর লোক,
এখানে ক হাজার গাছ লাগিয়েছে?
এত গুনতি নেই।
আমারও ঘরে করেছে, আমি হাজার গাছ লাগানো হয়েছে।
তুইও লাগাইছিস?
হ্যাঁ, আমাদের ইলামবাজারে লাগানো হয়েছে না, আমাদেরটা গাছ হয়েছে,
না, একটা লাইন করে বসানো হলে একটা গুনতি করা যাবে।
লাইন করে বসেছি আমরা। এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছড়িয়ে দিয়েছিলে।
আমরা তো লাইন করি না, আমরা ছড়িয়ে দিয়েছি।
হুম, গাছগুলো সব শুয়ে গেছে।
আর একটা জল দেওয়ার পরে তারপরের দিন ঝড়টা হয়ে গেল, গাছগুলো ওই জন্য।
হুম, ঝড়ে এরকম হয়ে গেছে না।
হ্যাঁ,
এই এক একটা ফুল অনেক বড় হয়েছে।
আরও বড় হয়।
প্রতি বছর চাষ করো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, টিয়া পাখি তো প্রচুর আসে।
প্রচুর প্রচুর
কখন আসে টিয়া পাখি? সকালে, ভোরে।
ভোরে টিয়া পাখি তো সারাদিনই আছে, তার জন্য নয়।
হ্যাঁ
এই বীজগুলো থেকে তেল বের করবে, এই বীজগুলো থেকে তেল বেরোবে, যেটাকে আমরা রিফাইন তেল বলি, সাদা সাদা তেল, সানরাইজ অয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের পানাগড়েই, আমার বাড়ির কাছেই, বাড়ির পাশেই। তো গোপালপুর যেতে এটা এই রাজকুসুমে।
কাকা চললাম। তো এখানে একটা জায়গায় বসেছিলাম, গরমে তো প্রচুর গরম, তো একটা গাছতলায় বসেছিলাম, আর একটা দাদা গাড়ি নিয়ে যাচ্ছে, একটু সমস্যা হয়েছে, হাত পা ছুলে গেছে, পড়ে গিয়েছিল। দাদা কি হয়েছিল, পড়ে গেছিল কি গাড়ি নিয়ে?
না, পড়ে যায় নাই, মানে মাথাটা ঘুরে গেছে,
আচ্ছা,
গরমে মাথাটা ঘুরে গেছে।
নিয়ে গাড়িটা নেমে গেছিলো নিচে,
এই একদম নিচে
চপ্পল কোথায়? চপ্পল চপ্পল ছিঁড়ে গেছে এটা, এমনি জল তো নয় রে, একটু বেচারাকে।
একদম নিচে, চপ্পল ছিঁড়ে গেছে।
তো রাস্তাতে যাচ্ছিল, আর এতটা পরিমাণে গরম দিয়েছে, মানে কি বলবো, মাথা ঘুরে পড়ে গেছিলো, আর গাড়িটাও সমস্যা হয়ে গেছে। দেখি এখন গাড়িটা ঠিক করতে পারি নাকি।
আরে 21টা রোজা রেখেছি বলে হয়, নিয়ে আজকে পারি নাই।
এমনি এগুলোতে কোনো অসুবিধা হচ্ছে কি? হসপিটাল যাবে?
না, এগুলা কোনো
হসপিটাল যাবে তো চলো,
হসপিটাল যাবে কি? ঠিক হয়ে যাবে দাদা, হাত পা ছিলে রয়েছে, এগুলো তোমারই ক্ষতি, এগুলো তার কিচ্ছু না।
এই যে এইগুলো।
যাবে হসপিটাল যাবে
হেলমেট পরেছিলে তো? যাক, হেলমেটটা পরে চালাবা গাড়ি সবসময়।
হ্যাঁ, হেলমেট
দাদা, এখন তোমার চালানোর মতন হয়ে গেছে, দেখো যাও।
যাও, আস্তে আস্তে করে যাবে। হ্যাঁ,
কি বলতো, এই গাড়ির সামনে আগে তোমার আগে সামনে ছিল,
মানে টায়ারে ঘষা গেলে।
ওটা তুমি একটা কোনো মিস্ত্রি দেখে ঠিক করে নেবে কোনো গ্যারেজে।
হালকা হালকা মারবে, ব্রেক ঠিক ধরবে। ব্রেক সামনে ব্রেকটা টাইট হয়ে গেছিলো।
লেন্স আরেকটু
তো যাক, লোকটা যেটুকুনি পারলাম চেষ্টা করলাম, আর আমাদের কাছে তখন রেঞ্জ ফেঞ্জ সব নেই, আমাদের গাড়িতে যেটুকুনি ছিল সেটুকুনি দিয়ে কাজটা করে দিলাম। তো বললাম কোনো গ্যারেজে একটা দেখিয়ে নিতে যেতে যেতে। এটা হচ্ছে একটা মানে ক্যানাল বলে এটাকে। তো যখন জল থাকে এখানে দাঁড়ানো যাবে না, এখন জল নেই, এখন অবস্থাটা দেখুন। আর আমরা এই গাছতলায় বসে রয়েছি, মানে গরমকালে এই গাছতলাটা এতটা পরিমাণে ঠান্ডা। আর এখানে সূর্যমুখী বাগানটা দেখতে এসেছিলাম, ওর পাশেই
ভাই ব্রিজটায় তো কিছু নাই রে ভাই, হ্যাঁ ভয় লাগছে রে ভাই, কি অবস্থা।
ভেঙে পড়ে গেলে ব্যাস। এই ছাওয়াটাতে দাঁড়াই, তারপরে আসবো এখানে।
এখানেই দাঁড়াও,
এই ছাওয়াটাতে গাড়িটা রাখি।
তো সূর্যমুখী ফুল বাগানে তো গেছিলাম, তার পাশাপাশি চলে এলাম এটা একটা জায়গা আমাদের পানাগড়েই, তো এটাকে বলা হয় Mini GOA. তো দেখুন জায়গাটা একবার দেখুন। তো এটা একটা বড় ক্যানাল যেটাকে বলা হয়, ওইটাই নারকেল গাছ সারি সারি পুরো। কি করছো?
হাত ধুয়ে নিয়ে হাতটা ঘেমে গেছে।
গঙ্গার জল নাকি? তো এখানে খালও আছে প্রচুর, দেখবে?
হ্যাঁ দেখ কতটা ডিপ আছে দেখছিস?
দেখো তুমি দেখো,
আরে মাছ আছে, মাছ আছে রাখ।
মাছ তো আছে এখানে, দেখা যাবে মাছ।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ভিতরে মাছ আছে ওখানে।
এই দেখ, এই দেখ।
তো এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গরমকালে এইসব জায়গায় এসে আড্ডা মারতে বন্ধু বান্ধবের সঙ্গে মানে একটা মজাই আলাদা।
চারিদিকে সব সব সবুজ, ঘর বাড়ি দেখা যাচ্ছে।
আর একটি জায়গায় চলে এলাম, তো আজকে ঘোরার শেষ নেই, এখানে ওখানে খালি ঘুরে বেড়াচ্ছি, আজকে কোনো কাজ বাজ নেই, আজকে সারাদিন ঘুরে বেড়াচ্ছি। তো এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে আমাদের দামোদর নদী থেকে যে ক্যানালটা মিশেছে সেই ক্যানালটা এটা।
তো এই নদী থেকে প্রচুর মাছ হতো। তো অনেকই তো ঘুরলাম আজকে, সারা দিনটাই ঘুরে ঘুরে কাটিয়ে দিলাম। এখন প্রায় 3টে থেকে 3:30 বাজে। তো এখন যাবো ইলামবাজার যাবো, কারণ ইলামবাজার যেতে হবে। রাত্রেবেলা ঘরে লোকজনের একটা ভিডিও আছে, তার জন্য কথা বলতে পারছি না, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। সেদিনকে একটা আপনাদেরকে মাছ ধরা ভিডিও দিলাম, সারাদিন জলের মধ্যে ছিলাম, তো প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর মা বাবাও তো নেই এখানে, ঠাকুমাও নেই, ঠাকুমাও পিসি বাড়ি গেছে, ভাই কাকিও গেছে ঘুরতে, মা বাবাও গেছে মা বাবার বাড়িতে, ঘরে ঠাকুর কেউ নেই। চলুন এখন বেরিয়ে যাবো সেটা ইলামবাজার। আর এই নদীতে, মানে এটা তো নদী না, এটা দামোদরের, মানে এটা দামোদরেরই একটা পার্ট বলতে পারেন, একটা ছোট ক্যানাল। ছোট বলতে কি, আমাদের এখানে তো একটা বড় ক্যানাল বলে, তো এটা দামোদর নদীতে গিয়ে মিশছে। এই ক্যানালে প্রচুর বড় বড় মাছ পাওয়া যায়, রিঠা মাছ, ফিঠা মাছ, অনেক মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আর বেশি করে গলদা চিংড়িটা পাওয়া যায় বেশিরভাগ এখানে।